I support your plan to end the war in Gaza, which achieves our war aims.
মার্কিন president Donald Trump জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় গাজা শান্তি প্রস্তাবে সম্মতি দিয়েছেন।
It will bring back to Israel all our hostages, dismantle Hamas's military capabilities, end its political rule, and ensure that Gaza never again poses a threat.
সোমবার উনত্রিশ September ওয়াশিংটনে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এ ঘোষণা দেন। এই শান্তি প্রস্তাবের মূল লক্ষ্য হল প্রায় দুই বছর ধরে চলমান গাজার যুদ্ধের অবসান ঘটানো। প্রস্তাবে যুদ্ধবিরতি, বন্দি বিনিময় এবং গাজার প্রশাসনিক কাঠামোয় আন্তর্জাতিক তত্ত্বাবধানের বিষয়গুলি অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রস্তাবের মূল দিকসমূহ: এক, অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা। দুই, হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং এর বিনিময়ে কিছু ফিলিস্তিনি বন্দির মুক্তি। তিন, ধাপে ধাপে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। চার, গাজায় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন যা আন্তর্জাতিক পর্যবেক্ষণের অধীনে থাকবে। পাঁচ, হামাসকে রাজনৈতিক ক্ষমতা ও সামরিক অস্ত্র ত্যাগ করতে হবে। নেতানিয়াহু বলেন, এই পরিকল্পনা ইসরায়েলের কৌশলগত লক্ষ্য পূরণে সহায়তা করবে। হামাসের সামরিক ক্ষমতা ধ্বংস হবে, তাদের রাজনৈতিক আধিপত্যের অবসান ঘটবে এবং গাজা আর ইসরায়েলের জন্য হুমকি হয়ে থাকবে না। তবে এখনও স্পষ্ট নয় হামাস এই প্রস্তাব গ্রহণ করবে কিনা। বিশ্লেষকদের মতে, গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা, পুনর্গঠন এবং আন্তর্জাতিক সহযোগিতা নিশ্চিত করা সবই বড় ধরনের চ্যালেঞ্জ হিসেবে সামনে আসবে।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।